আজকে আমরা টেস্ট করতে যাচ্ছি iPhone 17 Pro Max দিয়ে একটা real life
Practical durability test.
সবচেয়ে প্র্যাকটিক্যাল টেস্ট যেটা হতে পারে, আপনার পকেট থেকে 17 Pro Maxটা পড়ে গেছে অ্যান্ড তোলার সময় আপনি আবার ফেলে দিছেন, বাট কিছুই হয় নাই অ্যাকচুয়ালি, খুবই ফ্রেশ। আমরা একটু স্লাইট স্ক্র্যাচেস দেখতেছি বডি ফ্রেমে, অ্যালুমিনিয়াম ফ্রেমে, চারকোনা কিন্তু স্ক্র্যাচ পড়ছে অ্যাকচুয়ালি, বাট ডিসপ্লেতে কিছু হয় নাই, all good. So pocket height থেকে ফলে কোনো সমস্যা নাই। এরপরে কমন সিনারিও হচ্ছে আপনি কারোর সাথে ঝগড়া করতেছেন, তখন আপনার রাগ উঠে গেল, আপনি আছাড় মাইরা দিলেন।
হ ভাই, খালি তুষারের ভিডিও দেখ, আমার ভিডিও দেখা দরকার নেই।
না, ফ্রেমটা একটু ড্যামেজ হয়েছে অ্যাকচুয়ালি, বাট ডিসপ্লেতে কিন্তু কোনো সিঙ্গেল স্ক্র্যাচ অর আমরা কোনো ডেন্ট দেখতেছি না। ভাই, এটা সিরিয়াল কিলিং হয়ে যাচ্ছে iPhone 17 Pro Max সাথে। So as you can see, আপনার ফলগুলাতে হচ্ছে অ্যালুমিনিয়ামের যে ইউনিবডিটা আছে সেটা ভালো রকমের ড্যামেজ নিবে। ভাই, হাইয়েস্ট যেটা হইতে পারে আপনার সাথে, আপনি ফোনে কথা বলতেছেন ভাই, এই মুহূর্তে যদি আপনারা কেউ ধাক্কা দিয়ে ফালায় দেয় তাহলে হচ্ছে আপনি ভাববেন যে কিছু তো হবে না, 17 Pro Max তো অতখানি ডিউরেবল আছে। বাট সেই সময় কোনো ব্যাডাস বয় যদি আপনার ফোনের উপর দিয়ে যদি এভাবে চলে যায় তার বিএমডব্লিউটা নিয়ে, তাহলে কি হবে? Wow, the back glass cracked. Ceramic Shield ওয়ানের যে ব্যাক গ্লাসটা আছে সেটা BMW Z4 এর প্রেশার নিতে পারে নাই। ক্যামেরা লেন্সে আমরা ক্র্যাক দেখতে পাচ্ছি। অ্যালুমিনিয়ামের যে ফ্রেমটা আছে এটা অ্যাকচুয়ালি ক্র্যাক হয়ে ফেটে ভাঙ্গা পড়ছে ভাই। এই নেটওয়ার্ক অ্যান্টেনা যেখানে আছে উপরে সেখান দিয়ে, অ্যান্ড উপরের পাশ ঠিক আছে, এই ফ্রেম ঠিক আছে, নিচের পার্টের এই ডেন্টগুলো আগেই ছিল, এগুলো নিয়ে কোনো প্যারা নাই। অ্যান্ড এইটাই হচ্ছে মেজর ফ্যাটালিটি, যে নেটওয়ার্ক অ্যান্টেনার জায়গায় দুর্বল, এইখানে হচ্ছে BMW Z4 এর ভারটা নিতে পারে নাই, এইখানে ক্র্যাকটা হয়ে গেছে। পিছনের লেন্স এর মধ্যে একটা ক্র্যাক হয়েছে অ্যাকচুয়ালি এখানে, অ্যান্ড সিরামিক শিল্ডটা কিন্তু টোটালি পিছনের যে গ্লাসটা আছে এটা টোটালি ভেঙে গেছে। বাট সবচেয়ে ভালো ব্যাপার কি ভাই জানেন, this one, সামনে সিরামিক শিল্ড 2 এর প্রোটেকশন ইউজ করছে। অ্যান্ড আপনারা দেখলেন আমরা পকেট থেকে ফেললাম, আমরা কান থেকে ফেললাম, আমরা আছাড় মারলাম, উপর দিয়ে গাড়ি পর্যন্ত গেল BMW, but still ফ্রন্টে কিন্তু কোনো ভিজিবল মেজর স্ক্র্যাচেস অর হচ্ছে ক্র্যাক কোনো কিছু দেখা যাচ্ছে না। মানে ডিসপ্লে প্রোটেকশনটা এবার অ্যাকচুয়ালি ভালো করছে। অ্যান্ড ফ্রেমের প্রোটেকশনের ক্ষেত্রে অ্যালুমিনিয়াম নরম, তুলনামূলক একটু হচ্ছে নমনীয়, অ্যাবজর্ব করে ড্যামেজটা বেশি, এই জন্য ফ্রেমের উপর দিয়ে গেছে। ব্যাক গ্লাস ফাইটে গেছে।
বাট এই ফোনটা এখন করবি কি? আসলেই তো এটা তো শেষ।
ভাই তুমি চিন্তা করতেছো কেন, ডেজেল আছে তো।
এইটাই মানুষের বুঝায় বল, এখন পোলাপাইন বুঝে না ভাই।
টাটা। দেশের ট্রাস্টেড রিটেলার ডেজেল থেকে লেটেস্ট আইফোন কিনলে সেরা প্রাইস তো পাচ্ছেনই, পাশাপাশি তাদের আলটিমেট কেয়ার প্লাস প্যাকেজের কারণে অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হলেও ফ্রি রিপ্লেসমেন্ট পাবেন আপনার ফোন। সো ভয়কে জয় করুন, ডেজেল থেকে iPhone 17 series নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করুন।